কালো কোকিল কলঙ্কেরি কালি লাগাইলো, আমারে কুল কুল ঝুরে ঢেউ জাগাইলো। ঘুমায়েছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমায়েছিলাম আমার ঘুম ভাঙাইলো। কালো কোকিল কলঙ্কেরি কালি লাগাইলো, আমারে কুল কুল ঝুরে ঢেউ জাগাইলো। ঘুমায়েছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমায়েছিলাম আমার ঘুম ভাঙাইলো। শীতের রাইতে গায় রে কোকিল বসন্তেরই গান, এমন হইলে কেমন কইরা বান্দা রাখি প্রাণ। শীতের রাইতে গায় রে কোকিল বসন্তেরই গান, এমন হইলে কেমন করে বান্দা রাখি প্রাণ। আমার অন্তরেরই ভাঙা ঘরে, আমার অন্তরেরই ভাঙা ঘরে বুঝি এত দিনের পরে কোকিলে গাইল। ঘুমায়েছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমায়েছিলাম আমার ঘুম ভাঙাইলো। কালো কোকিল কলঙ্কেরি কালি লাগাইলো, আমারে কুল কুল জুড়ে ঢেউ জাগাইলো। ঘুমায়েছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমায়েছিলাম আমার ঘুম ভাঙাইলো। নতুন করে বান্দা ছিয়ে দুঃখেরই জীবন, নতুন সুখে বইরে আমি আছি সর্বক্ষণ। আমার অন্তরেরই মধুপুরে কুহু কুহু মধুর সুরে, আমার অন্তরেরই মধুপুরে কুহু কুহু মধুর সুরে কোকিলে গাইল। ঘুমায়েছিলাম আমার ঘুম ভাঙাইলো, কালো কোকিল কলঙ্কেরি কালি লাগাইলো, আমারে কুল কুল জুড়ে ঢেউ জাগাইলো। ঘুমায়েছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমায়েছিলাম আমার ঘুম ভাঙাইলো।